Welcome back to our channel pets lover Rupam. তো দেখতেই পাচ্ছ আজকে কৃষ্ণনগরে চলে গেছিলাম। তো এখানে প্রথমেই রয়েছে আমাদের লুটিনো ককটেল। তো এগুলোর দাম বলছিল 1800 টাকা জোড়া। আর তারপরে চলে আসছে আমাদের ইয়েলো সাইড আর পাইনাপেল কোনোর। তো এইগুলোর দাম মোটামুটি 2500 টাকা থেকে স্টার্ট। খুবই ভালো, খুবই দারুণ কোয়ালিটির ছিল। আর একটু বার্গেনিং করলে অবশ্যই কমে যাবে। আর এখানে ছিল তোমার লাভ বার্ড। তো এই লাভ বার্ডগুলো খুবই ভালো কোয়ালিটির ছিল। আমার নামটা ঠিক জানা নেই, নামটা জানা থাকলে কমেন্টে অবশ্যই বলবে। আর এখানে star finch, golden finch, owl finch, jumbo finch সব রকমেরই ছিল। তো এগুলো 2000 টাকা থেকে স্টার্ট হচ্ছে, বার্গেনিং করলে অবশ্যই কমবে। আর এখানে দেখতে পাচ্ছ বদ্যি পাখি, দারুণ দারুণ কোয়ালিটি। এগুলো আজকে জোড়া যাচ্ছে 400 টাকা করে। আর এখানে দেখছো ডায়মন্ড ডাভ, এগুলোর দাম পড়ছিল আজকে 450 টাকা জোড়া। আর এখানে সব অ্যালবিনো রয়েছে, অ্যালবিনো লাভবা, সরি অ্যালবিনো বদ্যি। তো এগুলোর দাম পড়ছিল 500 টাকা জোড়া। দারুণ দারুণ কোয়ালিটির ছিল। আর এখানে দেখছো টেমড সানকোনোর, ফুল টেমড না, সেমি টেমড সানকোনোর। এগুলোর দাম পড়ছে মোটামুটি 15,000 টাকা থেকে স্টার্ট করছে, 15,000 টাকা থেকে জোড়া। এবার অ্যাডাল্ট গেলে একটু বেশি, সেমি অ্যাডাল্টগুলো 15 থেকে শুরু হচ্ছে। তো দারুণ ছিল লাভ, সরি সানকোনোরগুলো। তারপর এখানে চলে আসছে আমাদের লাভবার্ডের কিছু স্টক। এখানে দারুণ দারুণ কিছু লাভবার্ড ছিল। এগুলো এখানে মোটামুটি 1000 1500 টাকা থেকে, সরি 1500 টাকা থেকে স্টার্ট হচ্ছে। দারুণ দারুণ কোয়ালিটির ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। দারুণ দারুণ, সত্যি দারুণ কোয়ালিটির আছে কৃষ্ণনগর পাখির হাটে। আর এখানে ছিল রোজি গ্রুপের, রোজি সরি লুটিনো অফলাইন। তো এখানে দারুণ লুটিনো অফলাইন ছিল। আর তারপরে আছে এগুলো সব সেমি অ্যাডাল্ট। এগুলোর দাম মোটামুটি 2000 টাকা করে জোড়া হয়ে যাবে, 2000 টাকা 1500 টাকার মধ্যে জোড়া হয়ে যাবে। দারুণ দারুণ ছিল এইখানে। তারপরে চলে আসছে আমাদের ডাভ, ডায়মন্ড ডাভ। এগুলোও মোটামুটি 450 টাকা থেকে শুরু কি স্টার্ট, হ্যাঁ ডায়মন্ড ডাভ 450 টাকা জোড়া। তো দারুণ দারুণ ডায়মন্ড ডাভগুলো ভালোই লাগছিলো। আর পাশে ছিল দুটো অ্যালবিনো ডাব। আর এখানে দেখতে পাচ্ছ বদ্যির হিউজ স্টক আছে, 420 টাকা করে জোড়া বলছিল। তো একটু বার্গেনিং করলে অবশ্যই কমে যাবে। আর তারপরে আসছে আমাদের জাভা। জাভার দামও খুবই কম যাচ্ছে এখন, 800 টাকা থেকে জোড়া। আগের সপ্তাহে 1000 টাকা ছিল, এই সপ্তাহে 800 টাকা। তারপরে চলে আসছে কিছু বাজিস, এগুলো তোমার 350 করে জোড়া চলে আসবে একটু বার্গেনিং করলে। আর এখানে দেখতে পাচ্ছ লাভবার্ড, এখানে স্টার্ট হচ্ছে 2200 টাকা থেকে জোড়া।